এই যে কি অনেক উঁচা, অনেক উপরে। তো এই যে 100 ফিটের বসুন্ধরা। আমার সাথে রিনা আসছে, আমি আসছি। ওই যে দেখ ভিডিও, এই সুন্দর,
দেখাবি।
এই শীতের অন্যরকম একটা অনুভূতি। এই যে দেখেন এই পাশে স্লো স্লো, শুধু আমরাই না, ছোট ছোট বাচ্চারা আসছে। এই যে একটা বাবুরে নিয়ে নেই। কি বাবু ঘুরতে আসছো? হ্যাঁ, ও তো ভয় পাইছি, ও মনে করছে জোরে নিয়ে নেই বুঝছি। এই যে রিনা, ও আমার দুশ্মন কিন্তু, ওর সাথে আমার অনেক ঝগড়া লাগি, ওর মানে একটা করে একটা করে লেগে ঝগড়া লাগে। এই দুশ্মন, ওরে আমি অনেক ঘৃণা করি বুঝছেন, মানে
আবার সাথে নিয়ে হাঁটি,
আবার একসাথে নিয়ে হাঁটি, ঘৃণাও করি সাথে নিয়েও হাঁটি। এই যে আমাদের ঘোরাঘুরি শেষ, আমরা শুক্রবারে আসবো নাকি? শুক্রবার আসলে অনেক মানুষ থাকবে এই জায়গায়। শুক্রবার আসলে এখানে অনেক খাবার দাবার থাকবে। তো আজকে শনিবার দেখে কেমন মানুষ নেই, আমরা এরকম উঠাইতে পারিনি, ও মানুষের মেলা। এখন হচ্ছে এটা।
ক্যামেরা তো অনেক সুন্দর। এই যে দেখেন, অসাধারণ 100 ফিটের রাস্তা না, সেই সুন্দর ভিডিও। তো এই যে কি সুন্দর সব, এই যে শীতের দিন আসছে, ফেদার খেলা শুরু হয়ে গেছে। ফেদার, এটা শীতের দিনে একমাত্র ফেদার খেলা যায়। এই যে ওনারা ফেদার খেলতে। তো দেখেন কত সুন্দর। এই যে এই সাইডটা দেখেন, এই যে সামনে দেখেন, এখানে অনেক মানুষের আনাগোনা, এখানে অনেক রেস্টুরেন্ট, খাবার হোটেল, তারপর মানে অনেক কিছু আছে। আপনি না আসলে আসলেই বুঝতে পারবেন না। সামনে আছে একটা ওয়ান্ডারল্যান্ড পার্ক, সেই পার্কে ছোট থেকে বড় শুরু করে সবাই এখানে ঘুরতে যেতে পারে এই ওয়ান্ডারল্যান্ড পার্কে। তো আমি একদিন আমার ভিডিওতে আছে ইউটিউব চ্যানেলে, এই যে দেখেন। তো আমি লাইট একটু জ্বালাই দিই। হেঁটে হেঁটে কত জায়গায় কিন্তু আমরা ঘুরলাম, মাত্র 20 টাকা দিয়ে পুরো ঢাকা শহর ঘুরে ফেললাম। এই যে তো আমরা এখন কিছু খাবো। এই যে তো এখানে এটা হচ্ছে চটপটি আর ফুচকা। এই যে এখানে আছে ওদের খাবারের মেনু আছে। আজকে একটু ঘুরে তারপর খাবো, যা খাই ঘুরে তারপর। তো এখানে আছে মিনি বার্গার যেটা বলে।
আর একটু একটু ঘুরে ঘুরে দেখ। এই যে ও হলুদ মোমো আছে। আর একটু ঘুরে ঘুরে পরে আমরাও খাবো। একটু ঘুরালো কি এমনি খাবি?
ভাল লাগে না।
আর একটু ঘুরে যে ওইখানে দেখছি একটু ঘুরা চল।
এখানে খাবি না ওখানে?
তো একটু ঘুরে ঘুরে তারপরে খাবো। তো ওইখানে কি গেছে হাও না, চলেন একটু ভিতরে যে হাওন হাওন রেস্টুরেন্ট। ও তো চলেন হাওন রেস্টুরেন্ট ঘুরে আসি। এই যে এটা হচ্ছে একটু হাওন রেস্টুরেন্টে যাই দেখি। হাওন খান ফ্রি ট্যুর যান। ও মাত্র 5। ও এটা লোকেশনটা তো অনেক সুন্দর, অনেক সুন্দর লোকেশন। ওয়াও, বসার ব্যবস্থাও দারুণ, তাই না? ওকে, এই যে এটা হচ্ছে হাওন। তো এটা অনেক সুন্দর কিন্তু রেস্টুরেন্ট না, আমি প্রতিদিনই দেখি আসা না। এই যে ওনারা কিন্তু আবার একটা অফার দিছে, এই যে অফারটাও দেখতে পারেন। অফার দেখে চলে আসবেন। ট্রাভেল 500 টাকার অর্ডার করলেই, খাবার অর্ডার করলেই পেয়ে যাবেন একটি লটারি টিকিট। 16 ডিসেম্বর 10টায় ড্র হবে। খুবই সুন্দর জায়গা তো। আচ্ছা আয় আগামী দেখেন সৌন্দর্য অনেক সুন্দর। আচ্ছা তো এই দেখেন রাতের অন্ধকার, আমার ভূতের মতন দেখা যাচ্ছে গাছ। রিনারা কি দেখা যাচ্ছে দেখেন তো রিনা। এই যে লাইটিং আছে, বাস আমার মোবাইলের জন্য ব্রাইটনেসের জন্য যথেষ্ট পরিমাণ না। ওই যে ওইখানে কনসার্ট হবে বা মেবি কোনো কিছু একটা হবে, সেজন্য ওইখানে কাজ করতেছে ওনারা। এখন কিন্তু রাত বেশি একটা হয় না যে বলবেন যে অনেক অনেক রাত, তাও না কিন্তু যা মাত্র 6:30 বাজে। যদিও শীতের রাত সেজন্য এরকম মনে হচ্ছে যে অনেক। আর এখানে লাইটিং এত বেশি নেই, ওই মসজিদের এইখানে লাইটিং, আর হচ্ছে ওই যে দোকানপাট দেখ এইখানে লাইটিং, এজন্য মনে হচ্ছে যে অনেক অন্ধকার। তো যাই হোক, লাইটিং এর সামনেই যাচ্ছি, সামনে একটু আগলেই লাইটিং করব। তো আমার সাথে আর একটা হচ্ছে ভূত। তা ভূতকে কিছু দেখেন আমার পিছনে, এই যে ভূত একটু হাতটা লাড়াতো, ভূতের দেখছেন ভূত কিন্তু হাত লাড়ছে, দেখা যায় না। ভালোই হাঁটতে এসে ভূতের পাল্লায় পড়লাম। হুম, এমনি মারা যাবি?
আমরা একটু ইউনিমার্টে যেতে চাই, কি কিনতে, কিছু কিনতে টাকা নাই আসলে। I have no money. তো আমরা একটু লাইটার এখানে চলে আসছি, এখন একটু বোঝা যাবে যে আলোতে আসছি।
ভূতের চোখগুলো দেখা যাচ্ছে।
এই দেখেন চোখ দেখ, এই যে এখন পুরোপুরি দেখ, এই
ঠিক আছে। আওয়াজ পাইছস?
আলহামদুলিল্লাহ। হুম
আওয়াজ পাইছস?
হুম
হ্যাঁ,
এই যে দেখেন, এই যে পিছনে থেকে দেন আমার অনেক কিন্তু লাইট, কিন্তু সামনে থেকে লাইট বোঝা যায় না। আমাকে দেখা যায় ভূতের মতন। আসলেই লাইট না থাকলে এরকমই বোঝা যায়। তো দেখেন, শুক্র শনিবার দুই দিন অফিস বন্ধ হলো, তাই হাঁটতে বের হইলাম। আবার এক সপ্তাহ কষ্টে দিন দিন কেটে যাবে কাজ করতে কাজ করতে। চলেন আপনাদের এই লাইটিংটা দেখাই। হয়তো বা ভাবতেছেন যে এখানে অন্ধকার আর অন্ধকার, অন্ধকার মোটেও না, আলো আছে। এই যে তো এখন কিন্তু বেশি রাতও না। তো দেখেন এই যে মশা, আমার কিন্তু এখানে অনেক মশা দেখা যাচ্ছে।
6:30।
এই যে এদিক দিয়ে আসলাম এই রাস্তাটা দিয়ে, এখন আমার রাতও না। তো লাইটিং গুলো অসাধারণ, দেখতেই পাচ্ছেন। আর এই যে এটা হচ্ছে একটা ক্যাম্পাস, সুন্দর। এখান দিয়ে আমার লগ, এই যে রাতে দেখি কি সুন্দর। এই যে দেখেন এখানে বল খেলা হয়, এই যে দেখতেই পাচ্ছেন এখানে বল খেলা, অনেক মশা। তো আমরা হেঁটে হেঁটে যাচ্ছি আর আপনাদের সাথে শেয়ার করতেছি। এই যে এতক্ষণ আমাকে বোঝা যাচ্ছিল অন্ধকার, বাট অন্ধকার নেই, যে আলো আছে, দেখতেই পাচ্ছেন। এই যে চারিদিকে সুন্দর আলো, এই যে আলো। আমি কিন্তু এই রাস্তা দিয়ে এইমাত্র আসলাম, এই রাস্তা দিয়ে আসলাম, মনে হচ্ছে যে আলো। আমি তো আলোতে ছিলাম না, অন্ধকার, আমি আলোতেই ছিলাম। এই যে এগুলা ভার্সিটির বাস যাচ্ছে। এই যে রাত্রে অনেক সুন্দর ফুল, ফুল দেখছেন, রাতের কি ফুল। এই যে ফুলগুলি কিন্তু অনেক সুন্দর বোঝা যাচ্ছে। ওই ফুলের নাম জানি না আমি। এই যে এটা হচ্ছে বেলি ফুল গাছ, কিন্তু বেলি ফুল নাই। এই যে একটা ফুলের গাছ, এই যে সুন্দর এই ফুলটা, এই যে ওয়াও, রাতের ক্যাম্পাস। এইখান দিয়ে কিন্তু ওই যে অনেক কিছু আছে, কাল্পনিক কি সুন্দর দিক। এটা হচ্ছে ভার্সিটি, এই যে সামনে ভার্সিটির অনেক বড় ক্যাম্পাস। তো আমরা এখন এগোচ্ছি সামনের দিকে। এইটা সামনের দিকে ছাড়লেই চলে আসি। এই যে ক্যাম্প, একদম ফর্সা কিন্তু দেখা যায় না। ওটা আমরা দেখাই। আর রেস্টুরেন্টে খুবই আমার ভালো লাগছে ওনাদের ইয়েটা, পরিবেশ। কারণ তো আমি খুব পিৎজা এই সাইডে দেখছিলাম, সেন্টিমিটার স্পেশাল হাওনি স্পেশাল পিৎজা না, barbecue sausage pizza, pizza New York, Mexican hot delish special pizza, rice, chicken cheese classic pizza. Chicken এখানে পিৎজা ক্লাসিক, হ্যাঁ হ্যাঁ, হাওনি special Mexican hot delicious pizza. কোনটা খাবি? কি দিয়ে খাবো? হুম, চিকেন এটা নেই ভাইয়া, এই চিকেন এটা দিন, যেটা যে 259 টাকা। হ্যাঁ, তো হবে তো, তাই না? অর্ডার দিয়েছে রিনা। আচ্ছা রিনা, রেস্টুরেন্ট কেমন লাগলো তোর কাছে?
অনেক সুন্দর।
কি কি সুন্দর লাগলো?
যেমন হচ্ছে এটা একটা মানে গ্রামের যে দৃশ্যর মধ্যে যে রেস্টুরেন্টটা অনেক সুন্দর।
হ্যাঁ,
অনেক কিছু আছে, সবকিছু কাঠের, খেরির ঘর, সবকিছু আছে।
মানে জিনিসটা অসাধারণ,
অন্যরকম একটা
মানে ফিলিংটাই আর কি খুবই অমানবিক, অনেক সুন্দর। এই যে দেখেন প্রত্যেকটা স্তরে স্তরে হচ্ছে গ্রামীণ ছাপ আছে, যে কাঠগুলি অনেকে দেখা যাচ্ছে আপনার টাইলস দিয়ে ভালো ভালো বিল্ডিং বানায়। আসলে যা আমি বলি বিষয়টা আমার কাছে যেমন লাগছে যে অনেকে হচ্ছে যেমন টাইলস দিয়ে বা অনেক স্মার্ট করে লাক্সারিয়ান হোটেলগুলি বানায়, আপনাদের কাছে অনেক সুন্দর মনে হয়। আসলে আপনারা যদি যেমন 100, আমরা এখানের কথা আমি বলতেছি যে 100 ফিটের হোটেল সাইডে যেমন ভার্সিটির অপোজিটে যে এই হোটেলটা আমি দেখছি হাওন, মানে আমার কাছে এত ভালো লাগছে। আপনি খাবেন আর না খাবেন, আপনি জাস্ট ঘুরে যাবেন, দেখবেন যে এটা কত সুন্দর। আর এখানে একদম গ্রামীণ, যেটা আর কি ভিলেজ, গ্রামের একটা ছোঁয়া। আপনি আপনি যেমন আমি দেখলাম সন দিয়ে বানানো কাশফুল, যেটা আমরা বলি কাশফুল ঝরে গেলে যেই ঘাসটা থাকে সেটা দিয়ে কিন্তু সুন্দর একটা কুড়ের ঘর যেমন বানায় সেটা বানানো। আর সব আধুনিক ছোঁয়া, এই যে দেখ। আর মাটেরিয়ালগুলো আছে যে ভাইয়ারা কিন্তু খুবই সুন্দর, ভাল লাগে।
মাটির কাপে চা,
আর লাইটিং গুলো অনেক সুন্দর যে
মাটির কাপে চা, কফি।
হ্যাঁ, আর মাটির কাপে চা ব্যবহার করা হয়, তারপরে যে খুবই মানে শান্তি লাগে। আর একটা বিষয় হচ্ছে যে আপনার কাছে আসলে মনে হচ্ছে লাইটিং এর একটা বিষয় আছে, দেখলেই মনে
চিকেন চিজ ক্লাসিক এটা অর্ডার করেছিলেন?
না এই যে এটা Mexican hot delicious এটা।
Mexican hot delight.
আর যে লাইটিং এর বিষয়টা হচ্ছে অনেক হোটেলে গেলে যে লাইটিং গুলো ধাপ করে চোখে লাগে, তাকানো যায় না, মানে চোখে একটা ডিস্টার্ব হয়। এতগুলি লাইটিং আছে, আলো কিন্তু খুব সুন্দর। আমার কাছে কিন্তু এরকম কোনো একটা আনইজি ফিল হয় না, খুবই সুন্দর একটা জায়গা। তো অবশ্যই আপনারা যদি এই রেস্টুরেন্টে আসতে চান, আমি ঠিকানা বলে দিচ্ছি। মাদানী এভিনিউ ঠিকানা হচ্ছে আপনার Satalkur road side the wonderful park, ঠিক আছে? এই ঠিকানাটা আমি এখানে দিয়ে দিচ্ছি, এই যে এই জন্য খুবই সুন্দর, আপনারা এখানে আসবেন। আর ইউআই ভার্সিটির অপোজিট পিছন সাইডে, পিছন সাইড বলবো না, ইউআই ভার্সিটির সামনের সাইড, কারণ পিছন সাইড হচ্ছে ওই মাঠ, ঠিক আছে? যার সাঁতারকুলের রাস্তাতে ওয়ান্ডারল্যান্ডের সাথে হাউন। আর অনেক সুন্দর, খুবই সুন্দর, টেবিলগুলি সবই মনোমুগ্ধকর, ড্রিঙ্ক আছে।
আর এখানে আপনার ড্রিঙ্ক, এই যে ড্রিঙ্ক যেগুলি খাবেন, ড্রিঙ্ক, এই যে সব কিছু সুন্দর আমি দেখাচ্ছি।
মাটির কাপে চা, কফি।
তারপর হচ্ছে দেখেন এখানে একটা মাটির ছোঁয়া, মানে নামটাই কিন্তু আমার কাছে অস্থির লাগছে, হাওন, মানে নামটাই কিন্তু অনেক সুন্দর, আনকমন একটা নাম,
হাওর।
হাওন,
হুম।
হাওন। এখন আমি একটু এইখানে দাঁড়ায় আমি যাচ্ছি, হ্যাঁ পিজার, আমি এইখান থেকে দাঁড়ায় একটা ছবি নিব। এই যে এখানে মেনু আছে, আমি দেখতেছি। ওকে, এখানে একটা জিনিস দিচ্ছি, কিন্তু বাইরের খাবার একদমই অ্যালাউ না, ঠিক আছে, ওকে ডান। আমি এটা হচ্ছে ভাইয়ের, এই যে ভাইয়াদের আইটেম। তো এখানে যা যা পাওয়া যায় আমি দেখা মেনু থেকে দেখতে পারবেন সুন্দর করে। এই যে হাও, সীমিত আকারের মতো আছে, সমস্যা। এই যে আমাদের পিৎজা চলে আসছে, এখন ডিনার টাইম।
এখনই নিয়ে আসলো আমাদের সামনে গরম গরম পিৎজা।
তো আমরা এখন পিৎজাটা টেস্ট করব।
তো আমরা এই পিৎজা খাওয়ানোর জন্য অনেক অস্থিরতা রয়েছে। তো 4 পিস ছোট কিনেছি। তো আপনি দেখতে পাচ্ছেন অনেক মজাদার পিৎজা নিয়ে এসে,
পানি নিয়ে এসে বসে দেখি। গরম তো, ওটা ঠান্ডা। পানি নিয়ে আসি।
এই যে ছোট ছোট সাইজে কিনেছি মাত্র 300 টাকাতে, খুবই মজা। এটা হচ্ছে হাওন একটা রেস্টুরেন্ট, আপনারা চাইলে যেতে পারবেন এই রেস্টুরেন্টে।
কি দিছে, বিফ না চিকেন?
তো চলেন ঘুরে আসি হাওনের রেস্টুরেন্ট, অসাধারণ। আমরা যে রেস্টুরেন্টে গিয়েছি সেখানে আবার পাকিস্তানি শিল্পী আতিফ আসলামের গান ছেড়েছে।
দেখা যায় বিফের মতো।
তো গান শুনতে শুনতে আমরা আমাদের পিৎজা খেতে খেতে শুরু করে দিলাম বিসমিল্লাহ বলে। খুবই সুন্দর একটা মনোরম। তো অবশ্যই আপনারা আমার চ্যানেলটা যারা ভালো লাগে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, শেয়ার করতে ভুলবেন না, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর বেশি বেশি করে দেখতে থাকবেন আমার YouTube channel, like, comment, share, আল্লাহ হাফেজ। আর এনজয় করেন আমার ওয়ান্ডারফুল ভিডিও।
এই সাইডে নিলে খাওয়া যায়। দেখতে ভিডিও অন হয়েছে নাকি?
ফুচকা খাবি?
এটা কাটো কাটো।
অনেক গরম চিজ, মজা আছে। আপনারা এলে হাওনে ট্রাই করবেন। আর ফ্যামিলি নিয়ে আসার মতন একটা জায়গা, অনেক সুন্দর। হ্যাঁ, আপনাদের কোকা কোলা আছে? কোকা কোলা নেই? এই মেয়োনিজটা অনেক মজা।
বাসায় বানাও, নিজেরা বানান, ব্লেন্ডার করছে।
ওরা তো এমনি নাকি
আমি একটু
এটা পানি দেন, কষ্ট করে পানি, ঠান্ডাই ঠান্ডাই পানি।
ঠান্ডা খাবে।
আমার অনেক গরম লাগতেছে, ঝাল আছে, ইয়ে আছে না। আমি যেটা অর্ডার দিচ্ছি সেটা হচ্ছে চিকেন।
ওই যে ওখানে যে খাইছি না, তারা ওটা
না। ডিয়ার অডিয়েন্স, আমার চ্যানেলটা যদি আপনাদের ভালো লাগে ভিডিওটা অবশ্যই লাইক এবং শেয়ার করে দেবেন। আর অবশ্যই এই দোকানটাতে আসার চেষ্টা করবেন, খুবই সুন্দর একটা জায়গা, ফ্যামিলি নিয়ে আসার মতন, বসার মতন একটা জায়গা। আর আমাদের স্পেস অনেক আছে আল্লাহর রহমতে। আর খাবারটা আমি পিৎজা খেয়েছি, অনেক মজা। আমার তো হাত পিছলে হয়ে গেছে গা।
দাও। হ্যাঁ।
দে আমি দাঁত দিয়ে এই পানিটা মানে নতুন আইডি। অনেকগুলো নিয়ে নাও, বেশি নেন। চলো আমরা এখন ভাইয়াদের বিল দিয়ে দিই। আরেকটু খেয়ে ফুচকা খাবি?
চলো, খাইতে কত লাগলো বানাইতে?
মজা হয়েছে, মানে এটা ঝাল আছে।
হ্যাঁ।
হাওন স্পেশাল এরও খামো 9 ইঞ্চি যেটা। Hello, welcome to Haon restaurant. চলেন আমরা ঘুরে আসি ভিতরে কি কি আছে।
হুম হুম।
এখন ফিরে যেটাকে আমরা ভার্সিটির অপোজিটে সাইডে দেখেন কত সুন্দর একটা জায়গা বসার মতন। আর আমি আজকে প্রথম আসলাম, তাই আপনাদের সাথেও শেয়ার। খুবই সুন্দর জায়গা। এই যে হাওন রেস্টুরেন্ট খুব সুন্দর, মানে জায়গাটা এত সুন্দর, কি কি দিয়ে বানাইছে। তো এই যে ফুল এখানে বানান, হাওন রেস্টুরেন্ট খুব সুন্দর জায়গা। এই যে ফুল। চলেন আমরা একটু ভিতরে যাই দেখি আর কি কি আছে এখানে। অনেক সুন্দর সুন্দর। ওনাদের একটা অফার চলতেছে, হাওনের খান ফ্রি যান, মানে হাওনের খান ফিরে যান। 500 টাকার খাবার কিনলে আপনি একটা টোকেন পাবেন লটারি। তারপর এটা 16 ডিসেম্বরে রাত 10টার মধ্যে ড্র হবে। বিজয় দুজন পাবেন। সাজেকে যাওয়া 3 রাত 3 দিনের ফুল প্যাকেজ টিপ হবে ডিসেম্বরের শেষ। ভালো একটা অফার। এই যে দেখেন এখানে দেশীয়, মানে এই যে এটা হচ্ছে হারিকেন, আর দেশীয় প্রকৃতির একদম অনন্য ছাপ, দেশীয় সবকিছু দেশের গ্রাম অঞ্চলে ছাপ আছে। যে হচ্ছে কাঠের আর এই যে খাওয়ানো পিৎজা আছে, আমরা পিৎজা খাবো। চল চল। এই যে এখানে ওনাদের অনেক মেনুগুলো আছে কিন্তু। এই যে পিৎজা নিউ ইয়র্ক, আমরা দেখি আমরাও খাবো। চলো। আচ্ছা, এই যে খুবই সুন্দর। আমরা একটু ভিতরে যাই, আপনারা চাইলে ইনডোরেও বসতে পারবেন, আউটডোরে। যে খুবই সুন্দর জায়গা।
অন্যরকম একটা ফিলিং আসলে। লাইটিং এর ব্যবস্থা সুন্দর। চলো একটু ভিতরে দেখি, চলো। লাইটিং এর পাখি, পাখির খাঁচার মতো।
হ্যালো হ্যালো, আমি এই যে ইয়াসমিন চায়ের এখানে। কেন
যেভাবে হোক ড্রেসিং এর ব্যবস্থা খুবই সুন্দর। এখানে নো স্মোকিং জোন, স্মোকিং করা নিষেধ, একদম ভালো হয়েছে।
সকালে না বললাম যাইতে আলিসা দিছিল হচ্ছে গিয়ে কি দিয়ে রাত্রেবেলা এটা কি দেখবা, রাত্রেবেলা দেখে বুঝবা তুমি।
এখানে স্মোকিং করা যাবে না। আর সোফা, চাইলে তার চাইলে বসতে পারেন, তাহলে সোফা। আসো, চলো আমরা এখন পিৎজা খাবো।
ঠিক আছে ডান।
চলো পিৎজা অর্ডার দিই এখান থেকে।
ও
উপরে একটু দেখেছো ভিতরে
আমি হ্যাঁ।
একটু বেশি খায় গাছ। তোর কটা ছবি তুলে দেবো।